সাবধানে থাকিও নারী পর্দার আড়ালে, সাবধানে থাকিও তোমরা হিসাবের দিনে, সাবধানে থাকিও নারী পর্দার আড়ালে, হায় হায় সাবধানে থাকিও নারী পর্দার আড়ালে। সৃষ্টির সেরা জাতি হইয়া তোমরা ঘুরিও না পর্দা। বর্তমানে মাঝে মাঝে মহজিদ না করলে হয় না। ঢাকা ভেমরোলা পড়ে না, পোকাও পড়ে না, কোন কত সুন্দর দেওয়া আছে, আছে কিনা? আর রসগোল্লার দোকান, কিসের মিষ্টির দোকান, কয়েকটা মিষ্টি মিষ্টি দোকানদার যখন যাচ্ছি তো মাছিও পড়ছে, ভেমরোলও পড়ছে, পোকারাও পড়ছে, ফের ওইলা আমরা খাচ্ছি। মিষ্টির দোকানদার আছে আগলা ঢাকা দেওয়া, যেটা মাছি পোকা পড়া ওটা ঝাঁকা দেওয়া। তো নানি দাদি খালা জেলা এরা হচ্ছে আলগা ডিব্বা, এমরা ভালো করে পর্দা করছে, আর এবার পেটিলা ফের রসগোল্লার মতো এমরা আলগা করে ছেড়ে দিছে রসগোল্লার মতো। কাজে তো যুবক ভাই নজর লাগাবি, হে মা বহিন, পর্দা করাও ফরজ, এই জন্য কবি বলেছেন, আরে পর্দাতে থাকিও নারী, সাবধানে থাকিও নারী পর্দার আড়ালে। জোরে বলি, এই গজলটা আমি আপনাদের শোনাবো মহব্বতে, একবার জোরে বলি তো সুবহানাল্লাহ। শুনবেন তো ভাই, নতুন গজল একদম নতুন দেখেছি আমি, আলহামদুলিল্লাহ। শুনবেন যেহেতু আমরা মসজিদের উন্নতি কল্পে এই জালসাটা করেছি, আলহামদুলিল্লাহ। আজকে আমি দেখতে চাই পুরা মেহফিলের মধ্যে কোন যোগ্য বাপের বেটা, কোন যোগ্য বাপের মা আছেন, কোন একজন দেনওয়ালা যে আমি মায়ের মহব্বতে অনেক দান করেছি। আজকে চেতনাগঞ্জ মেহফিলে আলা হযরতের মসজিদের নাম করে ওই মসজিদের নামে আমি 5001 টাকা আজকে আমি ইমাম সাহেবের হাত দিয়ে দোয়া করাবো, ইমাম সাহেবের হাত দিয়ে দোয়া হাতে দিব ইনশাআল্লাহ তাআলা। আমি আপনাদের বাদশা হিসাবে জন্য আপনারা আমাকে ইমাম হিসাবে গ্রহণ করেছেন, খোদার কসম আমি আপনাদের জন্য দিল দিয়ে দোয়া করি এবং করতে থাকবো। আছেন কোন একটা যোগ্য বাপের বেটা, এক বাক্যে হাত তুলে দেখান তো যে আমি মসজিদের জন্য দান করবো। একজন আছেন তো যোগ্য বাপের বেটা যে আমি অনেক টাকা পয়সা কামাই অর্জন করি, বাইরে যাই, বিদেশে যাই, ইনশাআল্লাহ তাআলা সারা জীবন আপনার রুজি রোজগারের বরকত হবে। আছেন কেউ দেনেওয়ালা একজন যে দেখতে চায় আমি চেতনাগছের হোক, চাই গালান্ডিগড়ের হোক, চাই খানচরণগছের হোক, চাই জাগির বস্তি হোক, চাই বাউরি গছের হোক, চাই ভারতবর্ষের যে কোনো করার মানুষ হোক না কেন, আজকে এই জায়গাতে এসেছেন বাবা, একজন হবেন কেউ যে 5001 টাকা আমি এই পবিত্র মসজিদের জন্য দান করব। একজন ব্যক্তি আমি দেখতে চাই, একজন। আলহামদুলিল্লাহ, আমি হাত তুলে দোয়া করব। কোন স্টেজে আমি ওই দানকারী ব্যক্তির জন্য সাথে সাথে হাত তুলে দোয়া করতে পারি না, কিন্তু আপনাদের জন্য আজকে হাত তুলে দোয়া করব। একজন আল্লাহর বান্দা, নারে তাকবীর, নারে রিসালাত, দানকারী। এবার দিবা করি নারা লাগাবেন ভালো করে, এখানে কম চোর ভালো লাগে না। নারা লাগাবেন, নারে তাকবীর, নারে রিসালাত। নামটা কি যে দাদার চিনা তো পাই না। ও আব্দুল সামাদ ভাই, আলহামদুলিল্লাহ, আব্দুল সামাদ ভাই একটু দোয়া করি, আল্লাহুম্মা আমিন। ও আল্লাহ গো মাওলা, দেখো না চাইয়া, আর আব্দুল সামাদ ভাই আমার দান করেছেন মসজিদের লাগিয়া। দানকারীর মাতা পিতাকে আল্লাহ সুখে রাখো কবরে, দূরে টুপি পরাইয়া উঠাইও হাসরে। আল্লাহ, আমার আব্দুল সামাদ ভাই আমার কথা মোতাবেক আমার কথার দাম দিয়ে আল্লাহ সর্বপ্রথম যোগ্য বাপের বেটা হিসাবে 5000 টাকা দান করলেন মসজিদের জন্য। আল্লাহ এনার দানকে কবুল করে নাও আল্লাহ, ওনার রুজিতে বরকত দাও, দোকানে বরকত দাও, ব্যবসার মধ্যে বরকত দাও, সারা জীবনের যাবতীয় গুনাহ মার্জনা করে দাও। আমিন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাবধানে থাকিও নারী পর্দার আড়ালে, বলো সাবধানে থাকিও নারী পর্দার আড়ালে। বলে কি জবাব দিবে তোমরা হিসাব দিনে, সাবধানে থাকিও নারী পর্দার আড়ালে। আর সৃষ্টির সেরা জাতি হইয়া তোমরা ঘুরিও না পর্দা সারা, কি জবাব দিবে তোমরা হাসর দিনে, সাবধানে থাকিও নারী পর্দার আড়ালে। শোনো নারী বিনয় করি, শোনো নারী বিনয় করি, চলিও না পর্দা সারে। শোনো নারী বিনয় করি, চলিও না পর্দা সারে। কি জবাব দিবে তোমরা হাসর দিনে। মাশাআল্লাহ।
নগদে নগদে দান করেছেন সামাদ আমার। দেখেন আলহামদুলিল্লাহ আমাকে ফোন করেছিল, ভাইজান আমি একটা বিপদে পড়ে গেছিলাম, আল্লাহ পাক আমার বিপদকে রক্ষা করেছেন, আল্লাহ পাক ওনার বিপদ থেকে যাতে আল্লাহ পাক আরো রক্ষা করে, সকলে বলি আমিন। সামাদ ভাই আমার সাথে সাথে 5000 টাকা দান করেছেন। আচ্ছা, কালকার 800 টাকা আমার আসাদু ভাই আলহামদুলিল্লাহ 1000 টাকা দিতে চেয়েছিলেন, আবারও মনে হয় আজকে 800 দান করেছেন। আল্লাহ পাক ওনার দানকে কবুল করেন, আমিন সুম্মা আমিন। আর সাবধানে থাকিও নারী পর্দার আড়ালে, আর শর্ট কাটিংয়ের জামা পরে, শর্ট কাটিংয়ের জামা পরে, ঠোঁটে গালে আলতা মেখে। বিহাবাল্লাহ দিতে গেছে মনে হয় 2.5 কেজি মাখিয়েছে, 2.5 কেজি, 2.5 কেজি। বহুত খাবে তো
সাবধানে থাকিও নারী পর্দার আড়ালে, আর শর্ট কাটিংয়ের জামা পরে ঠোঁটে গালে আলতা মেখে মোবাইল নিয়ে বেড়াই ঘুরে ওই তাউসের দলে। সাবধানে থাকিও নারী পর্দার আড়ালে। আজকালের মহিলাগণে, আজকালকার মহিলাগণে, আজকালকার মহিলাগণে স্বামীদেরকে ঘরে রেখে, আজকালকার মহিলাগণে স্বামীদেরকে ঘরে রেখে, ভালো লাগে না তাদের ওই পার্কে না গেলে। সাবধানে থাকিও নারী পর্দার আড়ালে।
আছেন কেউ? আলহামদুলিল্লাহ। আমি দেখতে চাই ওই নৌসাদ ভাইয়ের, আব্দুল সামাদ ভাইয়ের আলহামদুলিল্লাহ একজন সাথী কেউ আছেন যে আমি 5000 টাকা এই পবিত্র মসজিদের জন্য দিব। আল্লাহর কাছে দোয়া করবো যাতে সাথী সাথী জান্নাতবাসী হয়। আছেন একজন আল্লাহর বান্দা, এক নম্বরে সামাদ ভাই ছিল, দিয়ে দিল। দুই নম্বরে কেউ আছেন? অনেকে আছেন আলহামদুলিল্লাহ দেওয়ার মতো। আমি জানি চেতনাগছে যতদিন ধরে আছি ইনশাআল্লাহ আপনাদের অনুদান, আপনাদের দানের খাতিরে এই মসজিদ তৈরি হয়েছে। ইনশাআল্লাহ এটা আখেরি দান। আছেন কেউ দেওয়ার মতো 5000 টাকা যে আমি মসজিদের জন্য দান করব? বহু টাকা বহু পয়সা আমাদের চলে যায় বাবা, ইনশাআল্লাহ আপনাদের কোনো কম হবে না। পীর সাহেব মনে হয় চলে আসছেন, একবার জোরে জোরে মহব্বতের সহিত নারা লাগাবেন, নারে তাকবীর।
আল্লাহু আকবার,
উঠে দাঁড়িয়ে যান, দাঁড়িয়ে যান, নারে তাকবীর, নারে রিসালাত,
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত, পীর সাহেব
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। হযরত আল্লামা মাওলানা গোলাম জিলানী সাহেব, হযরত আল্লামা মাওলানা আলহাজ গোলাম জিলানী সাহেব, নারে তাকবীর, নারে রিসালাত, দয়া করে বসবেন ঠিক, কিন্তু একটু আগায় চলে এসো, ওখানে চলে এসো, ওখানে চলে এসো ইনশাআল্লাহ তাআলা।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
তোমার আলহামদুলিল্লাহ পীর সাহেব চলে এসেছে। দেখো আব্বা হুজুর, ওনার কোরআনী জবান দ্বারা আপনারা বক্তব্য শুনবেন। আমি শেষের দিকে যাচ্ছি আব্বা, বেশিক্ষণ সময় নিব না, কারণ আব্বা হুজুরকে বেশিক্ষণ বসাও রাখবো না। তাই আমি বাস চলে যাব, বিদায় হয়ে চলে যাব তাড়াতাড়ি।